ওকে, তাহলে আজকে আমাদের রেস্টিং টপিকগুলো আমরা শুরু করছি, হ্যাঁ। তো আসো আজকে আমরা ফার্স্ট টাইম মানুষের রক্তের পিএইচ বা পিএইচ অফ হিউম্যান ব্লাড এই সম্পর্কে একটু পড়াশোনা করব। তো দেখো, মানুষের রক্ত বা দেহের অন্যান্য অংশ তরল এমনভাবে গঠিত যে তাদের বাফার ক্ষমতা রয়েছে। আমি গতকাল বলেছিলাম আমাদের দেহের অবশ্যই বাফার ক্ষমতা রয়েছে। বাফার ক্ষমতা মানে কি? বাফার হচ্ছে একটা সলিউশন যেখানে তুমি অল্প সবল অ্যাসিড দাও, অল্প সবল ক্ষার দাও, দ্রবণের পিএইচ এর কোনো পরিবর্তন হবে না। এটাই হচ্ছে আমাদের বাফার সলিউশন। তো এর ফলে অ্যামাইনো অ্যাসিড সমূহ সুনির্দিষ্ট রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে বিভিন্ন জৈব রাসায়নিক সম্পন্ন কাজ সম্পন্ন করে। তো আমরা তো মনে করো বিভিন্ন অ্যাসিড জাতীয় খাবার খাই, তারপর বিভিন্ন ক্ষার জাতীয় খাবার খাই, তো অ্যাসিডিক বিভিন্ন সলিউশন আমরা খাই। সাপোজ আমরা <clears throat> যে তোমার কোকা কোলা বলো, সেভেন আপ বলো, যে কোল্ড ড্রিঙ্কসগুলো খাই, এগুলো কিন্তু কার্বনিক অ্যাসিড সমৃদ্ধ, মানে এখানে অ্যাসিড রয়েছে। তো এই যে অ্যাসিড খাইলে আমাদের কি দেহের পিএইচ বাড়ে বা আমরা কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করি? নিশ্চয় না। যদিও আমাদের দেহের ব্লাডের পিএইচ সামহাও বাড়ে, ওই ক্ষেত্রে আমাদের ব্লাডের বাফার সিস্টেম যেগুলো আছে এগুলো আসলে সেগুলোকে মেনটেন করে, এগুলা রেফারেন্স একটা লেভেলের ভিতরে এগুলা মেনটেন করে, যার কারণে আসলে আমরা বাইরে থেকে বুঝতেই পারি না আসলে আমরা যে অ্যাসিড খেয়েছি এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষার খেয়েছি এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া, ঠিক আছে। তো আমাদের দেহের তরল পদার্থের মধ্যে রক্ত একটা উৎকৃষ্ট বাফার দ্রবণ, ঠিক আছে। আচ্ছা, আজান দিচ্ছে, আমি একটু হোল্ড করছি, হ্যাঁ। তো আমাদের এই জায়গাটাতে আহ আমাদের রক্ত একটা উৎকৃষ্ট বাফারের দ্রবণ, হ্যাঁ। আমাদের ব্লাড অবশ্যই একটা বাফার সিস্টেম হিসেবে কাজ করে। আমাদের কয়েকটা বাফারের মাঝে সবচেয়ে ভালো বাফার হচ্ছে বাইকার্বনেট বাফার। বাইকার্বনেটটা বাফার আমাদের সবচেয়ে বেশি অ্যাক্টিভ বলা যায়। তো স্বাভাবিক অবস্থায় রক্তের পিএইচ 7.4, যেটা রেঞ্জে বললে বলব 7.35 থেকে 7.45 এর মধ্যে থাকে। তো রক্ত সামান্য ক্ষারীয় বলতে পারো, সামান্য ক্ষারীয় প্রকৃতির বাফার বলা যায় এটাকে, হ্যাঁ। যেহেতু আমরা জানি সেভেনের চাইতে বেশি হলে এটা ক্ষারের দিকে বা বেসের দিকে চলে যায়। তো রক্তের স্বাভাবিক পিএইচ থেকে 0.1 pH unit পরিবর্তন সীমার মধ্যে থাকলে রক্ত দ্বারা অক্সিজেন পরিবহন সুষ্ঠুভাবে ঘটে। এবং যদি এখানে 0.5-এর বেশি হয়, পরিবর্তিত হয়, মানে 7.35 থেকে তোমার সামহাও যদি 0.5-এর এদিক ওদিক হয়, মানে 0.5 কম হয় কিংবা 0.5 বেশি হয়, তাহলে জীবন সংকটাপন্ন হয়। একটু হোল্ড করো। তো এখানে আমাদের 0.5-এর যদি কম বেশি হয় ওই ক্ষেত্রে আমাদের সমস্যাটা হয়, হ্যাঁ। তো আমরা দেখব কি হয়। তো আমাদের স্বাভাবিকভাবে বিভিন্ন কারণে রক্তের পিএইচ এর মান 7 থেকে 7.8 এর মধ্যে পরিবর্তিত হইতে পারে, মানে সর্বোচ্চ সীমা 7 থেকে 7.8 এর মাঝে আমাদের আমাদের বাফার সিস্টেমটা এটা মেনটেন করে নেয়।
তো সামহাও ধরো তোমার ব্লাডের পিএইচটা 7.45-এর চাইতে বেশি হইলো, হ্যাঁ, 7.45 চাইতে বেশি হইলো, তাহলে ওই অবস্থাটাকে বলবা অ্যালকালোসিস। হ্যাঁ, 7.45-এর চাইতে বেশি হলে ওটাকে বলবা অ্যালকালোসিস। অ্যালকালোসিসে রোগীর মৃত্যু ঘটে। এগুলো একটু আসবে, মানে পিন পয়েন্ট কোয়েশ্চেন আসে, একটু ভালোভাবে মাথায় রেখো। এবং সেভেনের যদি সামহাও কোনো কারণে কম হয়, 7.0 বা 0 এর চাইতে যদি কখনো কম হয়, তাকে বলবে অ্যাসিডোসিস, কারণ অ্যাসিডের দিকে গেছে না। তো ওই সময় রোগী কোমায় চলে যেতে পারে। হ্যাঁ, স্নায়ুতন্ত্রের ক্রমশ দুর্বল হয়ে রোগী অচেতন বা কোমায় চলে যেতে পারে। তো আমাদের রক্তের পিএইচ এর নিয়ন্ত্রণ কিভাবে হয়? আমাদের তিন ধরনের বাফারের এই কথা এখানে বলা হচ্ছে। একটা হচ্ছে তোমার রক্তে বাইকার্বনেট বাফার, একটা হচ্ছে অন্তঃকোষীয় ফসফেট বাফার, একটা হচ্ছে রেনাল বাফার। মূলত আমাদের দুই ধরনের বাফার কাজ করে। একটা হচ্ছে তোমার তিন চার ধরনের বাফার কাজ করে। একটা হচ্ছে রেসপিরেটরি বাফার, তারপর হচ্ছে তোমার ব্লাড বাফার, এরপরে থার্ড ওয়ান হচ্ছে রেনাল বাফার। রেসপিরেটরি বাফারটা তোমার ওই যে আমাদের ব্লাড বাফার যেটা, সেটা খুব দ্রুত এটা কাজ করে। তারপর রেসপিরেটরি বাফার, সর্বশেষ আমাদের স্থায়ীভাবে এটা রেসপন্ড করে হচ্ছে আমাদের রেনাল বাফারটা। তো আমাদের এখানে ব্লাড বাফারে যে তিনটা দেওয়া আছে, এটা হচ্ছে bicarbonate buffer, HCO3- bicarbonate buffer, দেন হচ্ছে ফসফেট বাফার যেটা এটা, দেন প্রোটিন বাফার, ঠিক আছে। তো এখানে অল্প কয়েকটা কথাবার্তা দেওয়া আছে, এগুলো একটু জানতে পারো। তো এখানে বলা হচ্ছে হিমোগ্লোবিন পর্যাপ্ত পরিমাণের অতিরিক্ত অ্যামাইনো অ্যাসিড হিস্টিডিন 35% থাকে, এটা পিকে এর মান এটা 7 হয়। হ্যাঁ, এছাড়াও আমাদের বাইকার্বনেট বাফার সিস্টেমের পিকে এটা আসে পরীক্ষায়। বাইকার্বনেট বাফারের সংকেতটা কি? HCO3- H2CO3, ঠিক আছে। তো এক্ষেত্রে পিকে এর ভ্যালু হচ্ছে 6.1। বাইকার্বনেট বাফারের পিকে এর ভ্যালু কত? 6.1, এটা একটু জানা লাগবে। এরপরে আমাদের বাইকার্বনেট বাফার ঘনমাত্রা, এখানে বাইকার্বনেট ঘনমাত্রা দেওয়া আছে 24 মিলিমোল পার লিটার। দেন এগুলো না জানলেও চলবে। দেন বাইকার্বনেট বাফার কলা কৌশল কি? মনে করো তুমি কি খাইলা, অম্লজাতীয় খাদ্যরস খাইলা, সাপোজ তুমি অম্লজাতীয় খাদ্যরস তোমার রক্তে যুক্ত হইল। তো অম্লজাতীয় খাদ্য অধিক, যেমন অধিক লেবুর রস গ্রহণে রক্তে অতিরিক্ত যে কোনো অ্যাসিড শোষিত হয় এবং হাইড্রোজেন যুক্ত হয়ে বাইকার্বনেট আয়ন দ্বারা শোষিত হয়। তাহলে মনে করো তুমি লেবুর রস খাইলা, তাহলে লেবুর রস মানে তোমার হাইড্রোজেন আসলো আর কি, অ্যাসিড। তো হাইড্রোজেনটা আমাদের বাইকার্বনেটের সাথে বিক্রিয়া করে H2SO3 carbonic acid তৈরি করবে, যেটা একটা দুর্বল অ্যাসিড, পরে বিয়োজিত হবে। এটা বিয়োজিত হয়ে H2CO3 বিয়োজিত হবে, দেখো H2CO3টা বিয়োজিত হয়ে এটা আমাদের পানি এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে। এই পানি হচ্ছে তোমার প্রস্রাবের মধ্যে বেরিয়ে যাবে, কার্বন ডাইঅক্সাইড হচ্ছে তোমার নিঃশ্বাসের মধ্যে বেরিয়ে যাবে। হ্যাঁ, শ্বাস বের করে দেওয়ার মাধ্যমে এটা বেরিয়ে যাবে রেসপিরেটরি হিসেবে, আর রেসপিরেশনের মাধ্যমে। তাহলে বুঝছো আমাদের যখন বাইকার্বনেট বাফার কিভাবে কাজ করে? এই ক্ষেত্রে বাইকার্বনেট বাফারটা যখন হাইড্রোজেন আসলো, সেটা এটার সাথে বিক্রিয়া করলো, কার্বনিক অ্যাসিড তৈরি করলো, এটা ডিসোসিয়েট হবে, মানে বিয়োজিত হবে। বিয়োজিত হয়ে এটা পানি এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে, পানিটা প্রস্রাবের মধ্যে বেরিয়ে যাবে, কার্বন ডাইঅক্সাইডটা নিঃশ্বাসের মধ্যে বেরিয়ে যাবে। দেন তুমি যখন সামহাও কোনো ক্ষার জাতীয় খাদ্য খাবা, সাপোজ তুমি চুনের পানি খাইলা, চুনের পানি খেলে কি হবে?
যখন ক্ষার জাতীয় খাদ্যরস বা ঔষধ, আমরা ঔষধ যে খাই ওখানে কিন্তু ক্ষার থাকে অনেক সময়, তো এই ক্ষারের ওয়েস্টটা আমাদের কার্বনিকের সাথে বিক্রিয়া করবে এবং বাইকার্বনেট পানি তৈরি করবে। এই বাইকার্বনেটটা তো আমাদের বাফার হিসেবে কাজ করবে একরকম। তো এখানে এই পানিটা আমাদের প্রস্রাবের মধ্যে বেরিয়ে যাবে। এভাবে আমাদের বাফার কন্ট্রোল হয়, মূলত বাফারিং ক্রিয়াটা হয় রক্তের মাধ্যমে। তো এই ক্ষেত্রে শুধু যে তুমি ট্যাবলেট রূপ বা ট্যাবলেট রূপে সেবন বা ইনজেকশন রূপে মানবদেহে প্রয়োগ করা হয় তা না, এদেরকে এমনিভাবে তৈরি করে নিয়ে যেতে পারে যাতে এরা সহজেই রক্তের হাইড্রোনিয়াম আয়নের মোলার ঘনমাত্রা এর সাথে সাম্যাবস্থায় পৌঁছায় এবং রক্তের পিএইচ এর কোনো পরিবর্তন না ঘটায়। তো এখানে ভ্যালুগুলো এটা গুরুত্বপূর্ণ ছিল, এগুলো একটু দেখবে আর কি, হ্যাঁ। তাছাড়া অত ইয়া না। কৃষিক্ষেত্রে এখানে সবই মুখস্থ পড়া, বোঝার কিছুই নাই। কৃষিক্ষেত্রে আমাদের পিএইচ এর গুরুত্বটা দেখছো, লাল দাগ কতগুলা, বারবার কোয়েশ্চেন আসে এগুলো থেকে। তো উর্বর মাটির অত্যনুকূল পিএইচ হলো 6 থেকে 7। উর্বর মাটির অত্যনুকূল পিএইচ 6 থেকে 7। 3-এর কম হলে, পিএইচ যদি 3-এর কম হয় মাটি অম্লীয় হয়, গাছপালা মরে যায়। পিএইচ 3-এর কম হলে অম্লীয় হয়, তাহলে কি করবা? মাটির পিএইচ যদি কম হয় এক্ষেত্রে তুমি অম্লধর্মী মাটিতে চুন, ডলোমাইট, ডলোমাইটের সংকেত ক্যালসিয়াম কার্বনেট, ম্যাগনেসিয়াম কার্বনেট আসে, ডলোমাইট এগুলো দিবা, দেন পিএইচ বৃদ্ধি পাবে। ক্ষারকীয় মাটির বেলা তুমি কি করবা? ক্ষারকীয় মাটির বেলা পিএইচ এর মান তোমার 9.5 এর উপরে হলে ওই ক্ষেত্রে মাটির উর্বরতা বিনষ্ট হয় এবং মাটির উর্বরতা সহায়ক অণুজীবগুলো মারা যায়। তাহলে মাটির অণুজীব বৃদ্ধির জন্য সহায়ক পিএইচ এর ভ্যালু হলো 6.6 থেকে 7.3। এগুলো কয়েক ঘন্টা লাগবে তোমার মুখস্থ করে আয়ত্তে আনতে, ঠিক আছে? অনেক কষ্ট হবে, পড়ে নিবে একবার, একবার কষ্ট করে পড়লে পরের বার থেকে রিভিশন দেওয়াটা সহজ, 3-4 মিনিটের ভিতরে রিভিশন হয়ে যাবে। কৃষিকাজের জন্য আমাদের অত্যনুকূল পিএইচ হলো 3 থেকে 9.5 এর মধ্যে হয়। এছাড়া যখন অম্লধর্মী হবে, অম্লধর্মী মাটিতে আমরা চুন প্রয়োগ করব, চুন প্রয়োগ করে ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের কার্বনেট, লাইমস্টোন গুঁড়া, ক্যালসিয়াম কার্বনেটের গুঁড়া আর কি, ডলোমাইট, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম কার্বনেট ইত্যাদি প্রয়োগ করতে পারি। দেন যদি ক্ষারকীয় মাটি হয়, তোমার পিএইচ যদি সামহাও কোনো কারণে বেড়ে যায়, তাহলে কি করবা? এগুলা থেকে কোয়েশ্চেন আসবে, এই অংশটা খুবই ভালোভাবে পড়বা। কোয়েশ্চেন আসে পিএইচ বেড়ে গেলে কি করবা, পিএইচ কমে গেলে কি করবা। তাহলে দেখো, যদি পিএইচ কমে যায়, পিএইচ কমে যায় তার মানে তোমার যদি মাটি অম্লধর্মী হয়ে যায় তুমি কি কি প্রয়োগ করবা? ক্ষার জাতীয় বিভিন্ন বস্তু প্রয়োগ করবা। কি কি আছে? ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের কার্বনেট, ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের কার্বনেট, লাইমস্টোন যেটা সংকেত হচ্ছে calcium carbonate, dolomite calcium magnesium carbonate. একটা কথা খেয়াল করছো, এই জায়গাটাতে যখন তুমি পিএইচ কমে যাচ্ছে তুমি ম্যাক্সিমাম ক্ষেত্রে কার্বনেট শব্দটা আছে ওখানে, তার মানে তোমার এমসিকিউটা এখন সলভ করা সহজ। তুমি যদি পিএইচ কমে যাওয়া দেখো তাহলে তোমার ওখানে কার্বনেট জাতীয় যেটা অপশন পাবে সেটাই আনসার হবে, ঠিক আছে? তাহলে এখানে কার্বনেট জাতীয় পাচ্ছি, ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের কার্বনেট মানে calcium carbonate, magnesium carbonate, limestone calcium carbonate, dolomite calcium magnesium carbonate, ঠিক আছে? এবার যদি সামহাও তোমার পিএইচ বেড়ে যায় তাহলে পিএইচ কমাতে হবে না, পিএইচ কমানোর জন্য আমাদের কি দেওয়া লাগবে? তোমার অ্যাসিড জাতীয় কিছু দেওয়া লাগবে, বিভিন্ন সার। তো এক্ষেত্রে আমাদের নাইট্রেট সার ব্যবহার করবো। মনে রাখবা, আমরা যখন পিএইচ কমে যাবে, পিএইচ বেড়ে যাবে, ওটাকে আমরা ক্ষারকীয় মাটির পিএইচ কমানোর জন্য আর কি, যদি পিএইচ বেড়ে যায় পিএইচ কমানোর জন্য আমরা নাইট্রেট সার ইউজ করবো। নাইট্রেট সার মনে করবো এখানে নাইট্রেট থাকবে, পটাশিয়াম নাইট্রেট আছে, অ্যামোনিয়াম নাইট্রেট আছে, ফসফেট সার আছে, টিএসপি, টিএসপি বা মনো ক্যালসিয়াম ফসফেট, টিএসপি বা মনো ক্যালসিয়াম ফসফেট, টিএসপি এর পুনঃ হচ্ছে ট্রিপল সুপার ফসফেট, মানে এমন কিছু হবে।
তো এই ক্ষেত্রে calcium phosphate, then super phosphate এগুলো ব্যবহার করা হয়। তাহলে এখানে মনে রাখতে হবে নাইট্রেট সার যেগুলো আছে এগুলা, দেন ফসফেট সার যেগুলো আছে এগুলা আমরা যখন ক্ষারকীয় মাটির পিএইচ বেড়ে যাবে পিএইচ কমানোর জন্য ইউজ করব। আর যখন অম্লধর্মী হবে মাটিটা, মানে পিএইচ কমানো লাগবে, তখন আমরা কার্বনেট লবণ ইউজ করব। তো সুপার ফসফেট হলো মনো ক্যালসিয়াম ফসফেট মনোহাইড্রেট, এটা এই যে calcium mono calcium phosphate monohydrate, then gypsum 2 calcium sulphate with 2 পানি, জিপসামের সংকেতটা আসে, গুঁড়ার মিশ্রণ ইত্যাদি ইউজ করবো আমরা। ডাই অ্যামোনিয়াম সালফেট ইউজ করা হয়, সারটি অম্লধর্মী মাটি, ক্ষারধর্মী মাটি, নিরপেক্ষ মাটি, তিনি বলে ব্যবহার করে। এইটা একটু পরীক্ষা আসে, তুমি যে কোনো অবস্থায় ব্যবহার করতে পারবা কোনটা, DAP, di ammonium phosphate, di ammonium phosphate, di ammonium phosphate, di ammonium phosphate, যে কোনো অবস্থায় পিএইচ বেড়ে গেলেও ব্যবহার করতে পারবা, পিএইচ কমে গেলেও ব্যবহার করতে পারবা, নিরপেক্ষ মাটি পিএইচ এটা ব্যবহার করতে পারবা, ঠিক আছে? এটা সমানভাবে ব্যবহার করা হয়। তবে অন্যান্য ফসফেট সার আমাদের পিএইচ ক্ষার মাটির পিএইচ মান কমাবার জন্য অধিক কার্যকর হয়। ওকে, তাহলে অংশটা একটু মনোযোগ দিয়ে পড়বা, নিজের মতো করে গুছায়া, তাহলে হবে। রসায়ন শিল্পে পিএইচ এর গুরুত্ব, এখান থেকে আমাদের কাদা মাটি শিল্পে পিএইচ এগুলো খুব একটু কম আসে। চামড়া ট্যানিং এ আমাদের পিএইচ এর ভ্যালু 4 থেকে 4.5 হয়। টয়লেট্রিজ উৎপাদনে পিএইচ এর গুরুত্ব আমাদের এখান থেকে কিছু লাইন দরকার। বয়স্ক লোকের ত্বকের পিএইচ, যদি এগুলা লাস্ট এগুলো আসতে পারে, এগুলো একটু পড়ে রাখা উচিত, যদি মানে খুবই কম আসে আসলে কোয়েশ্চেনগুলো। বয়স্ক লোকের ত্বকের পিএইচ 4 থেকে 5.5, শিশুদের কোমল ত্বকের পিএইচ 6.5 থেকে 5.5। এবং এক্ষেত্রে দেখো আমাদের কাপড় কাচার যে সাবান, দেন ডিটারজেন্ট, বাসনপত্র ধোয়ার যে সাবান, এগুলোর পিএইচ হলো 11 থেকে 13, মানে খুবই উচ্চ পিএইচ এগুলোর হয়। দেন ত্বককে ব্যাকটেরিয়া আক্রমণ থেকে রক্ষা করার জন্য আমাদের কার্যকরী পিএইচ হলো 4 থেকে 5.5। দেন আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট সব SEE, এই যে সবুজ পানি কার্যকর হয়, সবুজ চা। দেন গোসল করা সাবানের পিএইচ হলো 7 থেকে 8, চুলের শ্যাম্পুতে 5 থেকে 7, ফেস ওয়াশে 6 থেকে 8, টুথপেস্টে 8, এগুলা ঠিক আছে। দেন এবার আরো কিছু পিএইচ এর ভ্যালু তুমি মনে রাখতে পারো, এগুলো আমি সবই মুখস্থ করছিলাম, বাট অল্প কয়েকটা কাজে লাগে মনে করে এই অংশ থেকে কোয়েশ্চেন আসে দেখছিলাম, এগুলো খুব একটা আসে না, এই জায়গাগুলোতে আসে। চোখের পানির পিএইচ 6, 6.5 থেকে 6.6 থেকে 7.6, চোখের পানির পিএইচ 6.6 থেকে 7.6, মুখের লালার পিএইচ 6.2 থেকে 7.4, মাতৃদুগ্ধের পিএইচ 6.6 থেকে 6.9, প্রস্রাবের পিএইচ 4.5 থেকে 8, 4.5 থেকে 8, রক্তের পিএইচ 7.35 থেকে 7.45, পাকস্থলীর পিএইচ 1.5 থেকে 3.5, পিত্তর রসের পিএইচ 7.4 থেকে 8, এগুলা মুখস্থ করতে পারে। দেন আমাদের যে পাকস্থলীর পিএইচ 1.5 থেকে 3.5, ওখানে প্যারাসিটামল খুব ভালো কাজ করতে পারে। আমাদের যে ব্যথা নিবারক যে ওষুধ অ্যাসপিরিন, প্যারাসিটামল, এগুলা ভালো কাজ করে। দেন জ্বরের ঔষধ যেটা ক্লোরোকুইন, ওটা আবার ক্ষুদ্রান্তের পিএইচ এ ভালো কাজ করে, 7.5 থেকে 8.5, এগুলো বলা আছে। এইগুলা আর কি পড়বা, এগুলা সবই মুখস্থ পড়া।
বর ও শক্তির নিত্যতা সূত্র। তো এক্ষেত্রে সূত্রটা হচ্ছে এমন, শক্তি এক রূপ থেকে অন্যরূপে পরিবর্তিত হয়, কখনো সৃষ্টি বা ধ্বংস হয় না। এটা তো আমরা আগে থেকে জানি, সেই 4-5 থেকে পড়ে আসছি। শক্তি কখনো ধ্বংস হয় না, শক্তি জাস্ট এক রূপ থেকে অন্যরূপে রূপান্তরিত হয়। তাপ উৎপাদী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া আবার আলোচনা করা হচ্ছে। বিক্রিয়ক উৎপাদ আমরা জানি, তাপ উৎপাদী বিক্রিয়া বিক্রিয়কের শক্তিটা বেশি হবে, দেখছো গ্রাফটা একটু উপরে, যে এই যে বিক্রিয়কের এটা একটু উপরে, উৎপাদের এটা একটু উপরে, এটা যেটা হচ্ছে এটা হচ্ছে ডেল এইচ। আর তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে উৎপাদের শক্তিটা উপরে, বিক্রিয়কের শক্তিটা নিচে। এনথালপি, বিভিন্ন বিক্রিয়া তাপ কি, এগুলা সংজ্ঞাগুলো একবার পড়তে পারো চাইলে, হ্যাঁ বিক্রিয়া এগুলা সংজ্ঞা ইনভেরিয়েবলি আসতে পারে, ঠিক আছে। সাপোজ তুমি এই জায়গাটাতে বিক্রিয়া তাপের সংজ্ঞাটা একটু শিখে নিও পারলে, ক নাম্বার জন্য আর কি। দহন তাপ, তারপর হচ্ছে অবস্থা পরিবর্তন তাপ। অবস্থা পরিবর্তন তাপ বলতে পদার্থের অবস্থা, ভৌত অবস্থা সমূহ যেমন কঠিন, তরল, গ্যাসীয় অবস্থা, বিদ্যুৎ তিন অবস্থার মধ্যে পারস্পরিক পরিবর্তনকালে যে তাপের শোষণ বা বিকিরণ ঘটে ওটাই হচ্ছে আমাদের অবস্থার পরিবর্তন তাপ। মানে কঠিন, মনে করো একটা বরফ, হ্যাঁ একটা বরফ, ওই বরফটা তোমার পানি হইতে কিছু তাপ শোষণ করতে হবে না বাইরে, ওটা হচ্ছে তার অবস্থার পরিবর্তন তাপ। আবার পানিটা যদি বাষ্প করতে চাও, এখানে কিছু তাপ শোষণ করবে না, এটা হচ্ছে তার অবস্থার পরিবর্তন তাপ। ঊর্ধ্বপাতন তাপ মানে কি, এক মোল কঠিন পদার্থ সরাসরি বাষ্পে পরিণত হইতে যে তাপ সেটা হচ্ছে ঊর্ধ্বপাতন তাপ। গলন তাপ মানে হচ্ছে গলনাঙ্কে যে পরিমাণে তাপ শোষণ করে সেটা হচ্ছে গলন তাপ। বাষ্পীকরণ তাপ মানে স্ফুটনাঙ্কে পৌঁছাতে যে তাপ লাগে সেটা হচ্ছে বাষ্পীকরণ তাপ। পরমাণুকরণ তাপ মানে এক মোল পদার্থকে সম্পূর্ণরূপে গ্যাসীয় অবস্থায় পরমাণুতে পরিণত করতে যে তাপ শোষণ করে সেটা হচ্ছে পরমাণুকরণ তাপ। এগুলো একবার তুমি রিডিং দিবা, যেগুলো দাগানো আছে এগুলো জাস্ট মুখস্থ করিও, সবগুলো তো মুখস্থ করা সম্ভব না। জাস্ট তোমার খ নাম্বারের জন্য এগুলো আসে না কখনো, ক নাম্বারে আসে আর কি। প্রশমন তাপ, তারপর তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারের প্রশমন তাপ। এখান থেকে কোশ্চেন আসে ইনভেরিয়েবলি এই জায়গাটা থেকে, এই জায়গাটা থেকে না। এগুলো একটু দেখবা, এগুলা এগুলা থেকে মাঝে মাঝে দেয়, মানে এসিএল এবং সোডিয়াম হাইড্রোক্সাইড প্রশমন তাপের ভ্যালু কত, সাতান্ন মানে 57.34। বন্ধন গঠন তাপ কিন্তু ঋণাত্মক, এটা মাথায় রাখবা। এগুলো একটু মাথায় রাখবে, এগুলো কিন্তু পরীক্ষায় ইনভেরিয়েবলি দিয়ে দেয়। হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধনের ভ্যালু, হাইড্রোজেন ক্লোরিন বন্ধনের value, hydrogen bromide, then oxygen oxygen 498, এটা তো আসে, এটা দাগাই না কেন। অক্সিজেন অক্সিজেন 498 দ্বিবন্ধন, এটা আসে। অক্সিজেন হাইড্রোজেন 464, এটা আমরা 464 পড়ছিলাম, এখানে 462 দেওয়া আছে। কার্বন কার্বন ত্রিবন্ধন 812, কার্বন এক বন্ধন 343। এই অধ্যায়ের লাস্ট অংশটাকে পুরোটাই মুখস্থ করতে হয়।
এরপরে ল্যাভোইসিয়ের হেসের ও হেসের সূত্রে, হেসের সূত্র। তো আমাদের বিজ্ঞানী ল্যাভোইসি তাপ রাসায়নিক সূত্র বলা হয় এগুলোকে, এই সূত্রগুলোকে। তো ওনারা দুটা সূত্র দিয়েছেন, একটা হচ্ছে ল্যাভোইসি ল্যাপ্লাসের সূত্র, হ্যাসের সূত্র। তো সূত্রটা দেখো একটু, সূত্রটা জাস্ট এমনি তোমার বিবৃতি বুঝতে পারলেই চলবে। তো কোনো রাসায়নিক বিক্রিয়ায় যে পরিমাণ এনথালপির পরিবর্তন ঘটে, ওই বিক্রিয়াটা বিপরীত দিকে সংঘটিত হলেও একই পরিমাণ এনথালপির পরিবর্তন ঘটে থাকে, তবে চিহ্নের বিপরীত ঘটে। বুঝো? সাপোজ এই জায়গায় কপার এবং অক্সিজেন বিক্রিয়া করে কপার অক্সাইড তৈরি হলো, তো এখানে ডেল এইচ এর ভ্যালু হলো তোমার -197 কিলোজুল পার মোল। তার মানে এটা একটা কি তাপ উৎপাদী বিক্রিয়া। ডেল এইচ দ্বারা কি বুঝছো? এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, তাপ উৎপন্ন হয়েছে। ল্যাপ্লাসের সূত্র মতে, ল্যাপ্লাস এবং ল্যাভোইসের সূত্র মতে এটা কি বলে জানো? কপার এবং অক্সিজেন বিক্রিয়া করে কপার অক্সাইড তৈরি করার সময় যদি এত 157 জুল তাপ কিলোজুল তাপ শক্তি উৎপন্ন হয়, তাহলে এই কপার অক্সাইড যদি ভেঙে কপার এবং হাফ অন অক্সিজেন তৈরি করে, তাহলে ঠিক 157 কিলোজুল তাপ শক্তি শোষিত হবে। মানে এক্ষেত্রে আমাদের ডেল এইচ হবে কত? +157 কিলোজুল পার মোল। মানে দেখো, একই পরিমাণ এনথালপির পরিবর্তন ঘটে, পরিবর্তনটা 157 157, তবে চিহ্ন বিপরীত হয়। এ জায়গায় মাইনাস চিহ্ন, এ জায়গায় প্লাস চিহ্ন, এ জায়গায় একই বিপরীত দিকে সংগঠিত করলে, মানে এটা যদি তোমার বিপরীত দিকে নিয়ে যাও বিক্রিয়াটা, বিপরীত দিকে বিপরীতমুখী করো, তাহলে ওই ক্ষেত্রেও সেম রকম আমাদের এনথালপির পরিবর্তন হবে, তবে চিহ্নটা বিপরীত হবে। বুঝে গেছে? এক্ষেত্রে তাপ উৎপাদী হয়েছে, ওই ক্ষেত্রে তাপ হারিয়ে হবে, তবে একই পরিমাণে আমাদের তাপ এর যে শোষণ বিকিরণ হয়েছে অতটুকুই সীমাবদ্ধ থাকবে। এবার হ্যাসের সূত্রটা একটু দেখো। হ্যাসের সূত্র কি বলে? এখানে উদাহরণটা আমি খুঁজি একটু। আচ্ছা, খেয়াল করো, এই জায়গাটাতে কার্বন এবং অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড তৈরি করলো। ডেল এইচ এর ভ্যালু -393.5 কিলো জুল। মানে মাইনাস মানে কি? তাপ উৎপাদী, মানে এতটুকু তাপ উৎপন্ন হয়েছে। ডেল এইচ এর ভ্যালু 393.5 কিলো জুল। তো এই জায়গায় কার্বন এবং অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করার সময় এত কিলোজুল তাপশক্তি উৎপন্ন হয়, এটাই বলতে চাচ্ছে আর কি। আমি যদি বিক্রিয়াটাকে একটু ভাঙাই, মানে আমি কার্বন দিলাম, এই জায়গায় পুরো এক অণু অক্সিজেন না দিয়ে আমি হাফ মোল অক্সিজেন দিলাম, হাফ মোল অক্সিজেন দিলে এই জায়গায় আমি পাবো কার্বন মনোক্সাইড। পরবর্তীতে এই কার্বন মনোক্সাইডকে যখন আবার আমি হাফ মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করাবো, এটা আলটিমেটলি আমাকে কার্বন ডাইঅক্সাইড দিবে। এটা আলাদা আলাদা আমি বিক্রিয়া করলাম, এটাকে ভেঙে সাপোজ এই জায়গায় ভেঙে আলাদা আলাদা বিক্রিয়া করলাম, দেন আমি দেখতে পেলাম এই জায়গায় ডেল এইচ এর ভ্যালু আসছে তোমার 110, এই জায়গায় 283। ঠিক আছে?
283 আসছে এই জায়গাটাতে। তো কার্বন হাফ ওয়ান অক্সিজেনের সাথে এখানে 110, এই জায়গায় 283। তুমি যদি বিক্রিয়া দুটো যোগ করো, আলটিমেটলি কার্বন এবং অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করছে। আলটিমেট যোগ করে, বিক্রিয়া দুটো যোগ করে তুমি আলটিমেট আগের বিক্রিয়াটাই পাবা, প্রথমে যে বিক্রিয়া ওটাই পাবা। এবং দেখা যাচ্ছে ডেল এইচের ভ্যালু যোগ করলে আলটিমেটলি আগের ডেল এইচের সমান হয়, আগের ডেল এইচের সমান হয়। মানে তুমি ডিরেক্ট বিক্রিয়া করো কিংবা ঘুরে ফিরে ওই একই বিক্রিয়াই করো, তোমার ডেল এইচের ভ্যালু একই আসবে। তোমার তাপ শোষণ হোক, তাপ হারি হোক, মানে তাপ উৎপাদী হোক, তাপের যে তোমার এনথালপির যে পরিবর্তন, ওই পরিবর্তনটার মান একই আসবে। তুমি একাধিক ধাপে বিক্রিয়াটা করো কিংবা এক ধাপে বিক্রিয়া করো, এটা ডিপেন্ড করতেছে, এটার উপর আমাদের ওই ডেল এইচের ভ্যালুটা ডিপেন্ডেন্ট না। একই পরিমাণ ডেল এইচ, আমাদের ডেল এইচের পরিবর্তন হবে ওই একই বিক্রিয়াতে, ঠিক আছে? এ জায়গায় এক ধাপে বিক্রিয়া করার ফলে এত আসছে, এখানে দুই ধাপে বিক্রিয়া করার পরে ভেঙে ভেঙে আসছে। আমাদের বিজ্ঞানী হ্যাশ এইটাই বলেছেন, উনি বলেছেন যদি কোনো রাসায়নিক বিক্রিয়ায় প্রারম্ভিক এবং শেষ অবস্থায় স্থির বা একই থাকে, তবে সেই বিক্রিয়া এক বা একাধিক ধাপে সংঘটিত হোক না কেন। তাহলে এখানে দেখো শেষ এবং এখানে যদি কার্বন অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড, এই ক্ষেত্রে যদি আমাদের এটা রিভার্সিবল বিক্রিয়া না হয়, শেষ এবং প্রারম্ভিক অবস্থা যদি একই থাকে, স্থির থাকে, তবে ওই বিক্রিয়াটা এক বা একাধিক ধাপে সংঘটিত হোক না কেন, তুমি এবার একাধিক ধাপে নিয়ে যাও, don't worry, ওই ক্ষেত্রে কোনো প্রতি ক্ষেত্রেই বিক্রিয়ার এনথালপি বিক্রিয়া সমান থাকবে। সব ক্ষেত্রেই আমাদের আলটিমেট যে বিক্রিয়ার এনথালপি ওটা সমান থাকবে, ঠিক আছে? মানে আমাদের এই যে প্রারম্ভিক অবস্থা, এটা যদি আমাদের ডেল এইচ টু, এটা যদি ডেল এইচ থ্রি ধরো, আলটিমেট এটা ডেল এইচ থ্রি, শেষ অবস্থা একইতে আসবে। মানে তুমি ঘুরে ফিরে এখান থেকে এখানে আসা যে কথা, এইখান থেকে এখানে ঘুরে আসাও সেম কথা। Del H two del H three যোগ করলে ডেল এইচ ওয়ানটা তুমি পাবা এখানে। এটা হচ্ছে আমাদের হ্যাসের সূত্র। তো আমি মনে রাখছিলাম এটা এমন যে হ্যাস বলেছেন যে হেসে হেসে বললেন, হ্যাস হেসে হেসে বললেন, এদিকে গেলেও যা, সেদিকে গেলেও তা। মানে আমি এভাবে মনে রাখছিলাম, এদিকে গেলেও যা, সেদিকে গেলেও তা। কিভাবে বললাম? হ্যাস হেসে হেসে বললেন, হ্যাস হেসে হেসে বললেন, এদিকে গেলেও যা, এদিকে গেলেও তা। মানে তুমি এ থেকে এদিকে যাও, আলটিমেটলি তোমাকে বি এর মাধ্যমে এই জায়গায় নিয়ে আসবে। তুমি ডিরেক্ট এদিকে যে আসো, তুমি সিতেই ফিরে আসবা। এখানে এটা এবং এটা যোগ করলে আলটিমেটলি তোমাকে এখানে নিয়ে আসবে, ঠিক আছে? হেসে হেসে বললেন, এদিকে গেলেও যা, সেদিকে গেলেও তা। তাহলে এটা হচ্ছে আমাদের হ্যাসের সূত্র এবং ল্যাভেসির যে দুটো সূত্র ছিল এগুলা। হ্যাসের সূত্রের প্রয়োগ এখানে বিক্রিয়া তাপ বের করতে পারি আমরা, ধীরগতি বিক্রিয়া তাপ নির্ণয় পরিবর্তনটা নির্ণয় করতে পারি। দেন এক্ষেত্রে আর কিছু নয় আশা করছি। এরপরে আমাদের বাকিগুলা অধ্যায়টা শেষ আমাদের। তো এতটুকুই আমাদের অধ্যায়টার বেসিক ছিল। আমরা নেক্সট দিন এবার তোমার এমসিকিউ নিয়ে বিস্তারিত পড়বো আর কি, হ্যাঁ, এমসিকিউ এবং সিকিউ নিয়ে।